মোস্টলি আপনারা যারা বাংলাদেশ থেকে চেক রিপাবলিকে আসতে চান, আপনারা ট্রাই করবেন কোনো না কোনো ধরনের কাজ শিখে আসতে। তো এখানে জব পাওয়ার পসিবিলিটিগুলো অনেকটাই বেশি। আপনারা যারা বলিউডের রণবীর কাপুরের রকস্টার মুভিটা দেখছেন, এই রকস্টার মুভির অরহ গানটার যে শুটিংটা হয়, ওই শুটিংটা এই চার্লস ব্রিজের সামনে দিয়েই হয়। অনেক ফেমাস একজন যার নাম হচ্ছে ফ্রেন্স কাফকা, তার মাথার যে স্ট্যাচুটা ওইটা অ্যাকচুয়ালি বিল্ড করা হয় 31শে অক্টোবর 2014-তে, আর ওইটাই দেখতে আসছি আজকে এখানে। এক রাতের জন্য এই রুমটা নিছি, বাট সবচেয়ে বেস্ট পার্ট হইতেছে জাকুজিও আছে। আমি আজ পর্যন্ত কোনো হোটেল রুম এটা দেখি নাই, যেটা হচ্ছে প্লে স্টেশন। ল্যাম্প ছুটে যেতেছে ধরার সাথে সাথে। ওয়াও। সকালবেলায় মার্কেটের ভিতরে হাঁটতে এসা একটা স্যান্ডউইচ নিলাম, মানে অ্যাকচুয়ালি স্যান্ডউইচটা হইতেছে আপনার গ্রিল করা চিকেন আর ভেজিটেবল দিয়ে মিক্স করা স্যান্ডউইচটা, যেটার প্রাইস মানে চেক রিপাবলিকের টাকায় 180 করোনা পড়ছে, যেটা আপনার নর্মালি 1 ইউরোতে 30 করোনা বর্তমানে রেট I guess, এরকম হইতে পারে। এই জন্য এখানকার খাবারগুলা বা অন্যান্য জিনিসগুলা ইউরোপের অন্যান্য জায়গার তুলনায় অনেক সস্তা, কারণ আপনার ইউরোপের টাকার মান নর্মালি যেসব দেশে ইউরো ওইসব দেশগুলোতে এক্সপেন্সিভ হয়, বাট যেহেতু চেক রিপাবলিকে ওদের নিজস্ব কারেন্সি চলে, যেই কারণে ইউরো থেকে ওদের টাকার মানটা অনেক কম। এই জন্য কি তুলনামূলকভাবে যে কোনো খাবার বা যে কোনো কিছু অনেকটাই সস্তা পড়ে। যেমন আমি একটু আগে ট্রামের টিকিট কাটছি, 30 মিনিটের জন্য আমি 30 করোনা পে করছি, তো যেটার প্রাইস পড়ছে বাংলাদেশি টাকায় 110 টাকার মতো। তো ওই হিসাব করলে ইউরোপে অন্যান্য জায়গা থেকে এখানকার মানে ট্রাম টিকিট সব প্রাইসগুলো অনেকটাই চিপ। তো আপনারা মাত্র স্ক্রিনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা অ্যাকচুয়ালি চেক রিপাবলিকে আসলে অনেক ফেমাস, সব জায়গায় কম বেশি পাওয়া যায়। যে জিনিসটার নাম হচ্ছে আপনার
Trdelník.
তারদেলনিক। তো নামটা আমি সঠিকভাবে উচ্চারণ করতে পারতেছি না, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন নামটা। তো এই জিনিসটা অ্যাকচুয়ালি একটা লম্বা একটা ওয়াফেলের মতো হয়, যেটা আপনার মানে কোনের মতো বানানো হয়। ওটার ভিতরে চাইলে আপনার ভানিলা, চকলেট, বিভিন্ন জিনিস, বাট নর্মালি ওটা একটু সুগার দিয়ে বানানো, মিষ্টি হয় খাওয়ার জন্য। বাট এই জিনিসটা অনেক ভালো। বাংলাদেশ থেকে যেই ভাইরা স্টুডেন্ট ভিসা চেক রিপাবলিক আসতে চান, আপনাদের জন্য এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওতে আমি কিছু তথ্য শেয়ার করব আপনাদেরকে, যে আপনারা এখানে আসার পরে কিভাবে এখানকার লাইফস্টাইলগুলো আপনারা লিড করতে পারেন, এছাড়া আপনারা এখানে কিভাবে সেটেল হতে পারেন, আর এখানকার থাকা খাওয়া সুবিধা অসুবিধা সবকিছু নিয়েই কথা বলবো আজকের এই ভিডিওতে। আর এছাড়াও আজকে সারাদিন আমি Prague ঘুরবো, আর প্রাগের সবকিছুই খাবার দাবার, প্রাগের যত ধরনের জায়গাগুলো আছে দেখার মতো, এমনকি এখানকার কারেন্সি নিয়ে, এখানকার সবকিছু নিয়ে কথা বলার ট্রাই করবো। তো সাথেই থাকুন।
তো এক রাতের জন্য এই রুমটা নিছি। এই রুমটা নর্মালি এই পুরো অ্যাপার্টমেন্টটা এক রাতের জন্য 100 ইউরো পড়ছে। তো যেটা আমি মনে করি যে সেন্টারে আর সবকিছুর জন্য ভালোই প্রাইস। আপনাদেরকে আমি একটা রুম ট্যুর দিই। দেখেন রুমটা বিশাল বড়, এর সাথে সিটি ভিউ আছে, তো টিভি আছে এইখানে, এর পাশাপাশি এখানে ওয়ার্ড্রোব আছে, আলমারি আছে, ও হিউজ স্পেস, সব কিছুই অনেক বড়। তো এটা হচ্ছে কিচেন। বাট সবচেয়ে বেস্ট পার্ট হইতেছে জাকুজিও আছে, যেটা অ্যাকচুয়ালি আমি দেখি নাই, আমি মনে হয় জানতামও না যে এখানে জাকুজিও আছে। এই অ্যাপার্টমেন্টটা আপনার জিনিয়াস লেভেলের 4 স্টার অ্যাপার্টমেন্ট ছিল। এটার সাথে অ্যাপার্টমেন্টটা আসলে সুন্দর, সবকিছু মিলাইয়া 100 ইউরোতে আমি মনে করি পারফেক্ট। আমি আমার হোটেল রুমটা চেক আউট করতে করতে হঠাৎ একটা জিনিস দেখলাম যেটা টোটালি আনএক্সপেক্টেড, মানে আমি আজ পর্যন্ত কোনো হোটেল রুম এটা দেখি নাই, যেটা হচ্ছে প্লে স্টেশন। ওরা এইখানে প্লে স্টেশন দিছে, কন্ট্রোলার দিছে, সাথে ওরা অনেকগুলো গেম দিয়ে দিছে। নাইস। এটার সাথে একটা ব্লু রে ডিভিডি প্লেয়ার আছে, যদি কেউ ওল্ড স্কুল মুভিজ দেখতে চায় তাহলে ব্লু রে ডিভিডি প্লেয়ারও দেওয়া আছে। আমি ওভারঅল বলতে গেলে আমি এমন কখনোই দেখি নাই, মানে যে হোটেলে নর্মালি হোটেল রুমগুলোতে প্লে স্টেশন থাকে। বাট হ্যাঁ, লাস্ট টাইম আমি যখন দুবাইতে ছিলাম তখন ওইখানে প্লে স্টেশন 5 ছিল, বাট হোটেল রুমে না, নিচের করিডোরে ছিল যেখানে আপনি যা খেলতে পারতেন। বাট এইখানে নর্মালি হোটেল প্রত্যেকটা রুমের ভিতরেই দিয়ে দিছে। সো এটা I think best, যেটা মানে টাইম পাসের জন্য সবচেয়ে বেস্ট। তবে হ্যাঁ, ঘুরে আসার পরে রাতের বেলা টাইম পাস করবো এই প্লে স্টেশনে। সকাল বাজে 9:30, এখন ওল্ড টাউনের দিকে হাঁটতে হাঁটতে আবার আরেকটা মার্কেট দেখতে পাইছি, যেটা অনেক ভিড় আজকে সকাল সকাল এই মার্কেটটার ভিতরে। আপনারা জানেন ইউরোপে এই জিনিসগুলো কি? এই জিনিসগুলো কিন্তু অ্যাকচুয়ালি কুকিজ, বিস্কিট আর কি, বাট সিনামন কুকি। এটা নর্মালি আপনার ক্রিসমাসের টাইমে অনেক বেশি চলে ইউরোপে, কারণ সবাই ক্রিসমাসের টাইমে এই ধরনের কুকিগুলো বাসাও বানায় বা কিনতে পাওয়া যায়, কিনে সবাই ট্রাই করে। ক্রিসমাসের ডেকোরেশনের জন্য ক্রিসমাসের এই বলগুলো, এখানে বিভিন্ন ধরনের চেক ট্রেডিশনাল যে স্পাইসেসগুলো আছে, স্পাইসেসগুলো এখানে পাওয়া যায়। Prague এর এই সম্পূর্ণ শহরটা আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু একবারে মানে সবকিছু ধ্বংস হয়ে যায়, কারণ এই সময় অনেক বোমা হামলা অনেক কিছু হওয়ার কারণে কি হয়, এগুলো সব বিল্ডিং যা ছিল সবগুলা ভাঙা যাওয়ার পরে নতুন কইরা আবার বানানো হয়। তো এখন এগুলা যত বিল্ডিং গুলাই আছে ম্যাক্সিমাম বিল্ডিং গুলো আপনারা দেখতে পাবেন যে এগুলা আপনার পুরান বিল্ডিং এর সাথে নতুন বিল্ডিং জয়েন দিছে ওরা।
আপনারা এই মুহূর্তে আমার পিছনে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক টাওয়ার, যেটা ওল্ড টাউনে অবস্থিত চেক রিপাবলিকের। তো এই অ্যাস্ট্রোনমিক্যাল ক্লক টাওয়ারটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সম্পূর্ণভাবে ভেঙে গেছিল। এটা তারপর ওরা আবার রেনোভেশন করছে। আর রেনোভেশন করার সময় আমি যখন লাস্ট 2017 সালে একবার আসছিলাম তখনও এটার কাজ চলতেছিল বা রেনোভেট চলতেছিল, আমি দেখছিলাম, তখন ভালোভাবে দেখি নাই। বাট আজকে এটা পুরোটাই দেখতে পাচ্ছি। বাট আমি আজকে সকালবেলায় এখন আসার পরে দেখতেছি এত পরিমাণ টুরিস্ট এখানে, এত পরিমাণ মানুষ যে মানে আপনি এখানে দাঁড়ায় শান্তিতে দেখতে পারবেন না। Prague এমন হাঁটাহাঁটি করলে এমন ধরনের অনেক ঘোড়ার গাড়ি দেখা যায়। এই ঘোড়া গাড়িতে গুলোতে আপনি চাইলে চড়তে পারেন। বাট মোস্টলি আপনারা যারা বাংলাদেশ থেকে চেক রিপাবলিকে আসতে চান আপনারা ট্রাই করবেন কোনো না কোনো ধরনের কাজ শিখে আসতে। এতে কি হয়, ধরেন আপনার বারিস্তা টাইপের বা রেস্টুরেন্ট বা আপনার বিভিন্ন ধরনের শেফ ম্যাটেরিয়াল যেসব কাজগুলো আছে ওইসব কাজগুলো যদি আপনারা শিখে আসেন তাহলে এখানে জবটা আপনারা অনেক ইজিলি পাবেন। কারণ অ্যাকচুয়ালি Prague সিটিটা হতেছে আপনার অনেক বেশি ফেমাস, যেই কারণে প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে, এই জন্য এখানকার রেস্টুরেন্টের সংখ্যাটা অনেক বেশি। তো এখানে জব পাওয়ার পসিবিলিটিগুলো অনেকটাই বেশি। আর এছাড়াও এখানে আসার পরে Prague এর ভিতরে যে ধরনের বাসা টাসা আছে এগুলো সব কিছুর জন্য আপনার ধরেন বাংলাদেশি টাকায় ম্যাক্সিমাম আপনার 20 থেকে 25 হাজার টাকার ভিতরে আপনারা এখানে মানে রুম ভাড়া পেয়ে যাবেন, যেখানে আপনারা থাকতে পারবেন এইখানে এসে। আমাদের দেশে আনাচে কানাচে যে কোনো জায়গায় যাবেন সব জায়গায় শুধু রিক্সা আর রিক্সা, যে জন্য রিক্সা আর ভালো লাগে না। আর এইখানে একটা রিক্সা পুরো ডেকোরেশন করে রাখছে আর মানুষ সবাই এটা চারপাশে ভিড় ধরে দাঁড়ায় আছে দেখার জন্য। ফাইনালি আমি চলে আসছি Prague এর সবচেয়ে ফেমাস যে ব্রিজটা, ওটার নাম হচ্ছে চার্লস ব্রিজ। আর ওই ব্রিজের সামনে, আর এই ব্রিজটা আপনারা দেখলেও চিনবেন, আপনারা যারা বলিউডের রণবীর কাপুরের রকস্টার মুভিটা দেখছেন, এই রকস্টার মুভির অরহ গানটার যে শুটিংটা হয় ওই শুটিংটা এই চার্লস ব্রিজের সামনে দিয়েই হয়, যেটা অনেকটাই ফেমাস। এই চার্লস ব্রিজে আসলে আপনারা বিভিন্ন ধরনের মানে যত ধরনের শিল্পকর্ম আছে সবকিছু আপনারা এখানে দেখতে পারবেন। যে যে মানুষের যত পরিমাণের প্রতিভা আছে তারা এখানেই সবকিছু প্রদর্শন করার জন্য আসে।
তো এই মুহূর্তে আমি চেক রিপাবলিকের Prague এর একটা রেস্টুরেন্টে আসছি, যে রেস্টুরেন্টটা হচ্ছে আপনার এখানকার একটা লোকাল রেস্টুরেন্ট। এখানকার আমি কিছু লোকাল খাবার অর্ডার করছি। তো এর ভিতরে একটা হইতেছে আপনার যেটা ডাক ব্রেস্ট পিসের সাথে আপনার লাইক একটা ক্র্যানবেরি জুস, মানে একটা সস ইউজ করা। এই খাবারটা আমি এখন খাবো, খাওয়ার পর আমি আপনাদেরকে জানাবো যে অ্যাকচুয়ালি খাবারের টেস্টটা কেমন। মাংসটা হলো তোমার perfectly cooked. Yes, everything is fine. Thank you so much. এই ডাকের যে মাংসটা আছে, এই মাংসটা স্টিম করছে হালকা। স্টিম করার পরে এটার ভিতরে যে পার্টটা আছে, এই পার্টটা না অনেকটাই র, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। বাট আপনার টেস্টের দিক থেকে নর্মালি খাবারটা অনেক ভালো, কারণ ওদের লোকাল যে খাবারগুলো হয় বেশিরভাগ স্টিমই, এটার সাথে আপনার ধরেন এক ধরনের একটা সস ইউজ করে, আমরা বাংলাদেশে যেমন কারি খাই ওই টাইপের। বাট এই সসের সাথে ওরা এখানে পটেটোকে হাফ বয়েল করে এটার নিচে আপনার তাতার দিয়ে দিছে। ফ্লেভারটা হচ্ছে আপনার স্পাইসির সাথে একটু সুইট এরকম। আপনারা যখনই Prague এ আসবেন ডেফিনেটলি ওদের অথেন্টিক যেসব খাবারগুলো আছে ওগুলো ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ এক একটা দেশে একটা খাবার ডিফারেন্ট টাইপের হয়ে থাকে। তো এইমাত্র যে রেস্টুরেন্টটা থেকে খেলাম, আমার এই খাবারটা এখানকার টাকায় ভ্যালু ছিল 583 কুনা। 500 কুনাতে লাইক 2500 টাকার মতো খরচ হয়েছে, এরকম বাংলা টাকার মতো। তো এটা ছিল খরচ। বাট নর্মালি হ্যাঁ, এরকম মিশেলিন রেস্টুরেন্টগুলোতে আপনার একটু খরচটা বেশিই হয়, এরকমই প্রাইস হয়। বাট আপনি যদি লোকাল আরও মানে বাইরে খেতে চান তাহলে আরও চিপে পাবেন। বাট এখন যাচ্ছি সামনের দিকে, দেখি আরো কি কি দেখা যায়, কারণ এখন মাত্র আমাদের এইখানে অ্যাকচুয়ালি এখন আমাদের এখানে বাজে বিকাল 3টা, বাট অ্যাকচুয়ালি বিকাল না, যেহেতু উইন্টার টাইম এই কারণে অ্যাকচুয়ালি চারপাশে আপনি দেখতেছেন রাত হয়ে যাইতেছে, অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে। বাট এই সন্ধ্যার ভিতরেও ঘুরবো আর দেখবো আর কি কি দেখা যায় Prague, সাথেই থাকুন। এখন যাচ্ছি Prague এর মেট্রো স্টেশনে, কারণ মেট্রো দিয়েও একটু এক্সপিরিয়েন্স করতে চাই। তো এই জন্য মেট্রো স্টেশনের জন্য অলরেডি টিকিট কেটে ফেলছি অনলাইনে, যেটা ওই সেম আধা ঘন্টা যাবো এখান দিয়ে মেট্রো স্টেশনে, দেখি মেট্রো স্টেশন থেকে বের হয়ে কি দেখা যায়। Prague যেমন দিনের বেলাও সুন্দর, রাতের বেলাও তেমন অনেক সুন্দর, কারণ রাতের বেলা যে লাইটিংগুলো, ওই লাইটিংগুলো আপনার মন ভালো করে দিবে। পানির বোতল কিনলাম 12 করোনা দিয়া, যেটা বাংলাদেশের টাকা অলমোস্ট 60 টাকার মতো পড়ছে। বাট নর্মালি এখানে না পানির এক এক জায়গায় এক এক দাম। এক জায়গায় দেখলাম পানির দাম হইতেছে 200 করোনা, আর এখন দেখলাম এক জায়গায় পানির দাম মাত্র 12 করোনা। তো এই জন্য কি করছি, শপিং মলের ভিতরে যায় সুপার মার্কেট থেকে একটা পানির বোতল কিনছি, সেভিং মানি ইউনো। আমরা আসছি এখন এখানকার অনেক ফেমাস একজন, যার নাম হচ্ছে ফ্রেন্স কাফকা। তার মাথার যে স্ট্যাচুটা, ওইটা অ্যাকচুয়ালি বিল্ড করা হয় 31শে অক্টোবর 2014-তে, আর ওইটাই দেখতে আসছি আজকে এখানে। আমার পিছনে আপনি মাত্র যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, এটা চেক রিপাবলিকের Prague এর অ্যাকচুয়ালি অনেক ফেমাস, কারণ এটার নাম হচ্ছে ড্যান্সিং হাউস। এটা 1996-এ বিল্ড করা হয়, আর এটা টোটাল তিনটা আর্কিটেকচার, আমেরিকান, ক্রোয়েশিয়ান আর চেক রিপাবলিক আর্কিটেকচার মিলায়া এই বিল্ডিংটা বানানো হয়। বাট এই বিল্ডিংটার শেপের জন্য নর্মালি এটা অনেক ফেমাস। তো টুরিস্টরা সবসময় আসলে এই জায়গাটাতে, এই বিল্ডিংটাতে এসে ছবি তুলতেই যায়। আসলে বিল্ডিংটা সুন্দর। তো এইমাত্র সন্ধ্যার পরের যে ওয়েদারটা ছিল একদম -4 ডিগ্রি 5 ডিগ্রির মতো হয়ে গেছিলো, যে কারণে প্রচুর ঠান্ডা পড়ছিল বাহিরে। তো গেছিলাম একটা অ্যারাবিক লাউঞ্জে, যেখানে আপনার লাইক একটা অ্যারাবিক টি নিলাম, জিঞ্জার টি। ওইটা খেয়ে একটু সময় টাইম পাস করলাম। তো ওই টিটা নেওয়ার পর একটু টাইম পাস হলো, ওইখানে একটু আড্ডা আড্ডা হলো। দেন এখন যাচ্ছি রাতে ডিনার করতে। তো এখন যাব একটা অ্যারাবিক রেস্টুরেন্টে, প্ল্যান করছি অ্যারাবিক খাবার খাওয়ার। তো গিয়ে দেখি যে ওইখানকার অ্যারাবিক খাবারগুলো কেমন।
Now would like to the pizza plate one, this one, and the mixed grill of course, and one lamb mandi that we'd like to try two person.
Anything to drink?
And drink for his Fanta and for me one cola, the normal, not zero one please.
Thank you so much.
<laughs> That's it. Thanks a lot.
You're very welcome.
আমি যে রেস্টুরেন্টটাতে আসছি আজকে রাতে ডিনারের জন্য, এটার নাম হচ্ছে দামাস্কাস রেস্টুরেন্ট। এটা একটা অ্যারাবিক রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আসার পর আমি কিছু অ্যাপাটাইজার, কিছু প্লাতে, এর সাথে আমি নিছি একটা ল্যাম্ব মান্ডি, এর সাথে মিক্সড গ্রিল নিছি। তো আজকের এই খাবারগুলো আমি এখানে ট্রাই করে দেখব যে ইউরোপেও আপনারা আসার পরে যদি অ্যারাবিক টাইপের কোনো ধরনের গ্রিল বা মান্ডি টাইপের এই টাইপের খাবারগুলো আপনারা খেতে চান, তাহলে এই খাবারগুলো কি এখানে অ্যাকচুয়ালি খাওয়াটা কতটা ওয়ার্থি, ওই রকমের অথেন্টিক টেস্ট দিবে কিনা, ওইটা আমি এখানে এখন ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করবো এটার এক্সপিরিয়েন্সটা। এখন আসছে গরম গরম অ্যারাবিক রুটি, রুটির সাথে এই যে হুমুসের প্লেটারটা আছে এগুলো দিয়ে খাবো। ওরা এই খাবারগুলো একদম গরম গরম সার্ভ করছে, তো রুটিটা একবারই গরম। প্রত্যেকটা হুমুসের টেস্টটা ডিফারেন্ট, বিশেষ করে বেগুন দিয়ে যেটা বানাইছে ওটা বেশি মজা। এটা হচ্ছে ল্যামের মান্ডি বিরিয়ানি। ওয়াও, ল্যামটা লাইক ধরলে ছুটে যাবে, এত জোস। ল্যাম ছুটে যেতেছে ধরার সাথে সাথে। ওয়াও, এত ইয়াম্মি এটা। এটা হচ্ছে আমাদের কাবাবের প্লেটার। এখানে আছে চিকেন, ল্যাম আর সাথে বিভিন্ন টাইপের হুমুস আর অ্যারাবিক রাইস। মান্ডির সবচাইতে বেস্ট পার্টটা হচ্ছে ওদের মাংসগুলো এত পরিমাণ সফট আর জুসি হয় যে আপনার লিটারেলি মুখে দিলে গলে যাবে। সো এইমাত্র এই অ্যারাবিক রেস্টুরেন্টটা থেকে খাবার খেয়ে বের হইলাম। তো টোটালি বলতে গেলে এক কথায় যে এখানকার যে খাবারগুলো ছিল, খাবারগুলো একবারে হ্যাভেন। আর আমি ডেফিনেটলি রেকমেন্ড করবো আপনাদের, আপনারা যদি কখনো Prague ঘুরতে আসেন আপনারা মাস্ট এই রেস্টুরেন্টটাতে আসবেন। এই রেস্টুরেন্টের নাম দামাস্কাস। আজকে আমি ট্রাই করছি যতটুকু পারছি আমি আপনাদেরকে দেখানোর, এখানকার খাবার দাবার, এখানকার সব কিছু সম্বন্ধে একটা আইডিয়া দেওয়ার জন্য। তো এই ছিল সব মিলিয়ে। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিতেছি Prague থেকে। দেখা হবে নতুন কোনো কান্ট্রিতে, নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন। Good night, tata.